রাস্তায় দায়িত্ব পালন করার সময় ট্রাফিক কর্মীর উপর আক্রমণ, এমন অভিযোগের ভিত্তিতে অভিযুক্তদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা গ্রহণ করার কথা জানান ট্রাফিক ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মধুপুর হসপিটাল চৌমুহনীতে। এদিন দুপুরে গাড়ি চেকিং এর সময় ট্রাফিক পুলিশের সিগন্যাল না মেনে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে স্বপন সরকার নামে এক গাড়ি চালক। যথারীতি কর্তব্যরত traffic police officer ওই গাড়ি চালকের বিরুদ্ধে জরিমানা হিসেবে 1000 টাকা স্লিপ দেন। অভিযোগ, এরপর শুরু হয় তর্কাতর্কি এবং সেটা গিয়ে পৌঁছে ধস্তাধস্তিতে। ট্রাফিক কর্মী প্রসেনজিৎ দাসের সঙ্গে এই ঘটনাটি হয়। তিনি জানিয়েছেন, অভিযুক্তরা ঘটনার সময় 2 লক্ষ টাকা ট্রাফিক কর্মী হাতিয়ে নিয়েছেন বলে নতুন গল্প তৈরি করে। সার্বিক ঘটনার পরিপ্রেক্ষিতে ট্রাফিকের ঊর্ধ্বতন আধিকারিকের ঘটনাটা জানানোর পর নড়েচড়ে বসে আধিকারিকগণ। তারপর অভিযুক্তদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়।
তৎক্ষণাৎ একটি গাড়ি, যে ওনার নাম্বার TR01BX 0485, গাড়ি ওনার নাম হচ্ছে স্বপন সরকার। ওনাকে আমরা সিগন্যাল দেই, সিগন্যাল দেওয়ার পর মানে উনি সিগন্যাল মানেনি। তাই আমরা আরেকটা যে কনস্টেবলগুলো আছে, আগে প্রসেনজিৎ দেবনাথ, উনি গাড়িকে আটক করেছেন এবং গাড়িতে এমন স্পিড ছিল যে ওনার উপর গাড়িটা উঠানোর চেষ্টা করেছিল। যে তৎক্ষণাৎ আমরা গাড়ি সার্চ করি, সার্চ করে আমরা গাড়ি কিছু পাইনি। তখন আমরা গাড়িতে valid document check করি। Valid document check করার পরে আমরা গাড়িতে কোনো পলিউশন, যে আমরা পলিউশন কাগজ ওনার কোনো এক্সপায়ার নেই। আমরা ওনাকে বললাম যে আপনার গাড়ির পলিউশন নাই, আপনার ফাইন দিতে হবে, নাহলে আপনার অযথা আপনার কেস নেই। এই কথা বলে উনি আমাদের সাথে খারাপ ব্যবহার ও তর্ক বিতর্ক এবং ট্রাফিক কনস্টেবল প্রসেনজিৎ দেবনাথের উপর আক্রমণ করার চেষ্টা করে।